Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে ইংরেজি পরীক্ষা। তো তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে গত ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু 80 থেকে 90% প্রশ্ন কিন্তু কমন পড়েছিল। তো সব দিক বিবেচনা করে বার্ষিক পরীক্ষা 2024 সালের জন্য তোমাদের কথা চিন্তা করে আমি চূড়ান্ত সাজেশন বা বলতে পারো নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো সবাইকে অনুরোধ করব না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা পরীক্ষা লিখতে হবে, কিভাবে পড়তে হবে এবং কোন ওয়েতে আগাইতে হবে। যারা ভিডিওটি ভালোভাবে পুরো দেখবে আমি 100% শিওর তারা একটি ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই আনতে পারবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং সেই সাথে যারা আমার school sphere ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। কারণ বার্ষিক পরীক্ষার প্রতিটি সাবজেক্টের আপডেট, চূড়ান্ত সাজেশন, প্রশ্ন সহ সবকিছু আমার school sphere ইউটিউব চ্যানেলে তোমরা সবার আগে পেয়ে যাবে। চলো শুরু করি আমাদের ভিডিও। তোমাদের পরীক্ষা হবে 3 ঘন্টার এবং মার্ক থাকবে 100 মার্ক, ঠিক আছে? প্রথমে পার্ট এতে থাকবে রিডিং। রিডিংয়ে তোমাদেরকে একটি প্যাসেজ দিয়ে দিবে, প্যাসেজটা তোমরা সবার আগে ভালোভাবে পড়ে নিবা। যাদের হাতে সময় থাকবে তারা 2 থেকে 3 বার পড়বা। যারা একটি প্যাসেজ বা রিডিং একটু দুর্বল তারা একবার ভালোভাবে পড়ে নিবা, জাস্ট উপর থেকে দেখে নিবা। এটা কিন্তু বেশি বড় না, এটা এতটুকু পর্যন্ত প্যাসেজটা দেওয়া আছে। প্যাসেজটা যদি তোমরা ভালো করে পড়ে নাও, তোমরা এই প্যাসেজটা ভালো করে চাইলে পড়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখো, কারণ এটা প্র্যাকটিস করলে তোমাদের জন্য বেটার হবে, ভালো একটা রেজাল্ট আনতে পারবা, ঠিক আছে? তো আমি যদি প্রথমে এই নাম্বার বলি, বলছে choose the best answer from the alternatives. এখানে 1 থেকে শুরু করে তোমাদের 5 পর্যন্ত তোমাদের কয়টা প্রশ্ন দিচ্ছে, 5টা প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে? 1 থেকে 5 পর্যন্ত প্রশ্ন, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো পজ করে করে ভিডিও স্ক্রিনশট নিয়ে নিবা। এবং এগুলো তোমরা কিভাবে বের করবা, what is the celebrate on 16 December in Bangladesh? 16 December Bangladesh কি সেলিব্রেট হয়? অবশ্যই বিজয় দিবস, তো আমরা ভিক্টোরি ডে, ঠিক আছে? এটা হবে আনসার। কিন্তু আমরা তো এটা জানি, এই জন্য ভিক্টোরি ডে দাগাই দিলাম। কিন্তু যারা জানবে না তারা কি করবে, তোমরা এখানে 16 ডিসেম্বর সম্পর্কে পড়লা, ওই দেখো চলে আসছে 16 December is celebrate as the victory day, এখানে উত্তরটা দেওয়া থাকবে। তো তোমরা এগুলো কোত্থেকে বের করবে? রিডিং থেকে বের করবা। সো যারা রিডিংটা ভালো করে পড়তে পারবা তাদের জন্য বিষয়টা অনেক অনেক ইজি হয়ে যাবে এগুলো বের করা। তো এরকম 5টা তোমরা বের করবা, খুবই সহজ, রিডিং থেকে বের করবা। আমি আনসারগুলো দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো হচ্ছে আনসার, ঠিক আছে? এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, দেন পড়বা বাসায়। এবার চলে আসি 2 নম্বরে, I mean B number, মানে এই সেকশনের বি নাম্বার। বলা হয়েছে write answers to the following questions. এখানে তোমাদের 5টা কোয়েশ্চেন দেওয়া হবে। এই 5টা কোয়েশ্চেন তোমাদের কোথা থেকে দেওয়া হবে, মানে আনসার কোথায় থাকবে, এগুলোর আনসার থাকবে তোমাদের রিডিং এ। প্রথমে বলা হয়েছে what is victory day, বিজয় দিবস কি, and why is it important in Bangladesh, এটি বাংলাদেশে কেন গুরুত্বপূর্ণ। তো তুমি ভিক্টোরি ডেটা মার্ক করলা, মানে যারা বাংলা পারবা না তাদের জন্য বলতেছি এটা। তুমি এভাবে ওয়ার্ডগুলো মার্ক করবা, এগুলোকে বলা হয় keyword, then important, then Bangladesh, ঠিক আছে? এবার তুমি প্যাসেজে চলে যাও, প্যাসেজ দেখবে ভিক্টোরি কোথায় লেখা আছে, এখানে বাংলাদেশ এখানে লেখা আছে। আরও যদি তুমি দেখো ওইখান বলছে this day marks end of liberation war in 1971 when Bangladesh gain victory. এই ভিক্টোরি এই লাইনটা তুমি লিখে দিতে পারো, তোমাদেরকে কিন্তু মার্ক দিয়ে দিবে 2 মার্ক, ঠিক আছে? কারণ এখানে একটা ভালো মার্ক আছে, একটাতে কত করে, একটাতে তোমার 2 করে, তো মার্কগুলো কোনোভাবে মিস করা যাবে না। 5 দুগুণা 10, 5টা লিখবে 10 পাই যাবা, কোনোভাবেই খাতা খালি রেখে আসবা না কেউ। তুমি মনে করো এটা পারতেছো না। When did the war end, যুদ্ধ কখন শেষ হয়েছিল? ওয়ার মানে যুদ্ধ, তো যুদ্ধ 1971 সালে 16 ডিসেম্বর শেষ হয়েছিল। তো এটা তো আমি বাংলা পারি যে বলতে পারতেছি, তোমরা তো আর বাংলা পারো না সবগুলার। তখন কি করবা, ওয়ার লেখাটা কোথায় আছে এটা দেখবা, অ্যান্ড লেখাটা কোথায় আছে এটা দেখবা, দেন এখানে রিডিং থেকে এগুলো বের করবা, ঠিক আছে? রিডিং থেকে এগুলো বের করবা, বের করার পরে ওই লাইনটা লিখে দিয়ে চলে আসবা। তোমাকে যদি টিচার 2ও না দেয় 1 দিব অন্তত। বুঝতে পারতেছি আমি কিভাবে করতে হবে পরীক্ষায়। এবার আসি 2 নাম্বার। 2 নাম্বার বলছে read the dialogues from act something sense something as you like it and answer the question that follow. এখানে এই ডায়ালগটা পড়বা, এখানে দুইজনের ভিতর কথোপকথন হচ্ছে, এটা হচ্ছে ডুকে ফিডব্যাক, এটা হচ্ছে সর্দার, আর ফার্স্ট লর্ড মানে রাজা, এরকম কিছু। তো এই ডায়ালগটা এতটুকু পর্যন্ত দিচ্ছি, এটা পড়বা। এটা ডায়ালগ মানে কথোপকথন, মানে রাজা একটা বলতেছে, সর্দার একটা বলতেছে, এর দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে আর কি। এবার এ নাম্বার কোশ্চেনে তোমাকে কি বলছে, এটা তো 10 মার্ক আছে কিন্তু খেয়াল করবা। বলা হচ্ছে read the statement and write whether they are true or false, মানে ট্রু ফলস, সত্য মিথ্যা। তো এক নম্বর একটা লাইন বলছে, মানে Duke Frederick is certain that no one in his court helped the girls escape. তো এই কথাটা কি সত্য নাকি মিথ্যা তুমি রিডিং করলে বুঝতে পারবা। তো এগুলোর আনসার আমি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। বাই the way আমি কিন্তু আগের আনসারটা এখন শেয়ার করে নিই, সো এটা আমি দিয়ে দিচ্ছি। এই বি নাম্বার আনসারটা আমি দিতে ভুলে গেছিলাম, এটা আনসার তোমরা হচ্ছে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এটা, ঠিক আছে, ওই আনসারগুলো, ঠিক আছে। দেন আমরা এখন যেটা দেখলাম সেটা হচ্ছে এটার টু সেকশনের এ নাম্বার, এটার আনসার আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এগুলো হচ্ছে ট্রু ফলস, ট্রু ফলস মানে বুঝো তো না, মিথ্যা হলে এটার আমরা সত্যটা লিখতে হবে। এই যে টু এর আনসারটা দিয়ে দিলাম, এ আমাদের এক নাম্বার ছিল ফলস, দেখো এক নাম্বার হচ্ছে ফলস, তাহলে সত্য কি দিলে সত্য হচ্ছে Duke Frederick believes that there must be some man who help the girls escape, ঠিক আছে। দুই নাম্বার ট্রু, দুই নাম্বার বলতে কোন দুই নাম্বার, এই দুই নাম্বার হচ্ছে ট্রু মানে সত্য, সত্য হলে উত্তর লেখা আর লেখা লাগবে না, মানে কেন লাগবে না, কারণ সত্য তো সত্যই, মিথ্যা হলে আমি সঠিকটা লিখতে হবে, ঠিক আছে। তোমাদের এই অনুযায়ী ভাবেই কিন্তু পরীক্ষায় আসবে সবকিছু, সো ভালো করে এগুলো প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে। বি নাম্বার বলছে read the dialogue again and match column A and A with B, ঠিক আছে। এই কলামের সাথে বি কলাম মিলাইতে হবে, কোত্থেকে মিলাবা জিনিসটা, কেমনে পারবা, ওই যে একটু আগে রিডিংটা পড়লা এখানে, এটা ভালো করে পড়লে এটা মিলাইতে পারবা তুমি, মানে এর সাথে কোনটা মিলতেছে। তো এগুলো তো আমি প্রত্যেকের অনেক সময় লেগেছে, তোমাদের সাথে আমি উত্তরটা শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে।
এটা হচ্ছে উত্তর, ঠিক আছে? উত্তর হচ্ছে মানে এর সাথে 2 নাম্বার, that means হচ্ছে এর সাথে এ এর সাথে 2 নাম্বার, ঠিক আছে? তারপর যদি বলি এখানে আরো দেখো বির সাথে 1 নাম্বার, এই বি এর সাথে হচ্ছে 1 নাম্বার, ঠিক আছে? এগুলো পড়ে নিবে, এগুলো প্র্যাকটিসের বিষয় আছে, কারণ তোমরা যদি এখান থেকে পড়ে বুঝো জিনিসটা, পরীক্ষার হলে তোমাদের জন্য আরো জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। এবার পার্ট বি, অ্যাপ্রিসিয়েটিং পয়েমস মানে হচ্ছে কবিতা, পয়েমস মানে কবিতা, কবিতাটা পড়বা আগে, কবিতাটা কমন আসতে পারে, এটা ভালো করে প্র্যাকটিস করে নিবে কিন্তু, ঠিক আছে? কারণ এটা যে জাতীয় শিক্ষক পাঠ্যপুস্তক থেকে প্রশ্নটা কিন্তু, ঠিক আছে? তো এটা কমন আসার সম্ভাবনা রয়েছে, একটু ভালো করে পড়ে নিবা। তো এখানে 5টা প্রশ্ন আছে দেখো কবিতা থেকে, কবিতাটা আগে পড়তে হবে তোমাদেরকে, পড়ার পরে 5টা প্রশ্ন আনসার করতে হবে। What does the speaker say about their days in the poem? এখানে কবিতার কবি কি বলছে তাদের দিন সম্পর্কে। তো এখানে তো তুমি দিন সম্পর্কে বলছে আর কি, অনেক কিছু বলছে, তুমি তো আর এখানে তুমি যে এটা যাওয়ার প্যাসেজ না যে এখান থেকে এখানে লিখে দিলে পুরা, ঠিক আছে? এটা কিন্তু তোমাদেরকে বের করে সেন্টেন্স মেকিং করতে হবে, সেটা তোমরা পারবা না আমি জানি। তো সেক্ষেত্রে তোমাদের সাথে উত্তরটা শেয়ার করে দিচ্ছি। এটা 3 নম্বর উত্তর, তোমরা 3 নম্বর উত্তর দেখে নাও। আচ্ছা, 3 নম্বর অনলি একটা উত্তর দিছে, স্যাম্পল এই একটা উত্তর দিছে। The speaker says that their days are like dreams, মানে স্বপ্নের মতো দিন, ড্রিমস মানে স্বপ্ন, স্বপ্নের মতো দিন কাটছে, এরকম কিছু। তাহলে বি সি ডি ই এই আনসারগুলো যাদের চাও তারা আমাকে কমেন্টে জানাইও, আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর যারা পারো তারা কি করবে, কমেন্টে লিখে দিবে, আমি তোমাদের কমেন্টটা পিন করে দিব, সবার সহযোগিতা হবে, ঠিক আছে? পার্টস হচ্ছে গ্রামার। গ্রামার কিন্তু অনেকেই ভয় পায়, অনেকেই পারে না। তো যারা পারো না তারা কি করবা, কারো থেকে সাহায্য নিয়ে লিখতে হবে, নয়তো নিজে যা পারো তা লিখবা, আর একবারে না পারলে স্কিপ করবা। 4 নাম্বারে বলছে কি রাইট ফর্ম অফ ভার্বস, ঠিক আছে? রাইট ফর্ম অফ ভার্বস যারা পারো তারা লিখে দিবা, খুব সহজ। এখান থেকে যারা যারা পারো তারা তারা লিখে দিবা। এটাতে 5 নাম্বার আছে, এগুলো লিখে দিবা। গ্রামার্স তোমরা পরে করবা, ঠিক আছে? আগে রাইটিংটা শেষ করে ফেলবা, রিডিংটা শেষ করে ফেলবা। গ্রামার কিন্তু অনেক সময় লেগে যাবে, তোমাদের পরীক্ষার টাইম শেষ হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সাথে উত্তরটা শেয়ার করে দিচ্ছি এটা আমি। এটা হচ্ছে উত্তর, আনসার টু the question 4। দেখে নাও, উত্তর হচ্ছে এগুলো কালো দাগ, কালো কালো দাগ, এগুলো হচ্ছে উত্তর, ঠিক আছে? উত্তর এতটুকু পর্যন্ত আছে, দেখো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, দেন এগুলো বাসায় অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। এবার আসি 5 নম্বরে। Read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B. বলতে চাচ্ছে যে কলাম A তে তোমরা টেন্সের নাম লিখবা, কোন টেন্স মানে কি গ্রামার আর কি, এ নাম্বার কোন টেন্সের মধ্যে বসছে বলছে যে ওটা লেখো, এদিক দিয়ে লেখবা প্রথমে, লেখার পরে এ নাম্বার যে টেন্স লিখছো ওই টেন্সের নিয়ে একটা আর একটা সেন্টেন্স লিখো। Suppose yesterday I witnessed an extraordinary cricket match, গতকাল আমি একটি অসাধারণ ক্রিকেট ম্যাচের মানে সাক্ষী ছিলাম, মানে খুব সুন্দর একটা খেলা দেখছি গতকাল। এটি বলছে গতকালের কথা, তার মানে এটা ফার্স্ট টেন্স, তার মানে এটা ফার্স্ট সিম্পল হবে, ঠিক আছে? দেন এটার সম্পর্কে একটু উদাহরণ লেখা, I watched a movie yesterday, একটা সেন্টেন্স সাপোজ আমি বললাম আর কি। এটার একটা আনসার তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। এখানে অনলি দুইটা আনসার দেওয়া হয়েছে, বাকি তিনটা তোমরা বাসায় করবা। আর যারা পারবে না তারা কমেন্টে কেউ একজন করে দিবা, আমি কমেন্টটা পিন করে দিব, ঠিক আছে?
দেন আসতেছে এবার 6 নাম্বার, এটা হচ্ছে তোমাদের কি বলে এটাকে, গ্রামার, প্রিপোজিশন। প্রিপোজিশন যারা পারো তারা করবা। দেখো প্রিপোজিশন দেখে নাও, আমি স্ক্রিনশট নিয়ে নাও, আমি আনসারটা শেয়ার করতেছি তোমাদের সাথে। এটা হচ্ছে আনসার, ঠিক আছে? এটা হচ্ছে এতটুকু থেকে এতটুকু আনসার, ও মাঝখানে মাঝখানে আন্ডারলাইন করে এগুলো হচ্ছে আনসার। এবার আসি 7 নাম্বারে, বলছে যে read the sentence, connect them using and, but, because or as well as. Connector, এটা হচ্ছে গ্রামার, এটা হচ্ছে কি গ্রামার 5 নাম্বার। এই যে এই নাম্বার একটা লেখা বলছে Poila Boishakh is celebrate with vibrant procession, it makes the Bengali new year with great enthusiasm. এই কথাটার মাঝখানে কিছু একটা যদি তুমি অ্যাড করো, মানে আমরা কথার মাঝখানে বলি না কিন্তু, হ্যাঁ কিন্তু বলি, তারপর কি বলি এবং বলি, হ্যাঁ আচ্ছা, মানে কিছু একটা বলে আমরা একটা কথার সাথে একটা কথা যোগ করি, এই কথাটা করতে বলছে এখানে। এখানে দুইটা কথা বলছে, দেখছো ফুল স্টপ দিয়ে এই দুইটা কথা কিছু একটা দিয়ে যোগ করো, ওইটাকে বলে কানেক্টর। তো এটার মাঝখানে because দিলে হয়ে যাবে, কিন্তু এখানে যদি তুমি because বসাও তাহলে কানেক্টর হয়ে যাচ্ছে। এটার আনসারটা শেয়ার করতেছি আমি, দেখো এটার আনসার হচ্ছে এটা। এই নাম্বার একটা তোমাকে স্যাম্পল দিয়ে দিছে, আরগুলো তোমরা বের করবা, ঠিক আছে? এই নাম্বার ওই মাঝখানে because দিয়ে যোগ করে দিছে, ঠিক আছে? তো আর বি নাম্বার, সি নাম্বার এগুলো তোমরা নিজেরা নিজেরা করে নিবে। আনসার যদি লাগে তাহলে আমি সময় পেলে অবশ্যই অবশ্যই আমি ভিডিও আপলোড করে দিব। সো সবাই সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে যেন তোমরা নোটিফিকেশনগুলো পেয়ে যাও। 8 নাম্বার হচ্ছে যে read the text and change the underline parts to passive form. একটি পেসিভ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে গ্রামার। আমি আনসারটা শেয়ার করে দিচ্ছি, তোমরা আনসারটা দেখে নাও। এটা হচ্ছে আনসার, যারা পারবা তারা আনসারগুলো দেখে নাও, ঠিক আছে? মানে আন্ডারলাইন করা এগুলাকে পেসিভ ফর্ম করতে হবে। A number, suppose B number, এগুলোর উত্তর হচ্ছে এখানে A number, A number, B number, ঠিক আছে? আন্ডারলাইনগুলো দেখে নাও তোমরা। এবার আসি রাইটিং পার্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা পাস করার জন্য একবার বেস্ট ওয়ে হচ্ছে রাইটিং পার্ট। কোনো অবস্থাতে রাইটিং পার্ট খালি রেখে আসা যাবে না। যদি প্রথমে বলি 9 নাম্বার কথা, বলছে suppose you are Julia, your friend Habib has got award in a music competition. তোমার সাপোজ তুমি মনে করো তুমি জুলিয়া, তোমার নাম, তোমার বন্ধু হাবিব তোমার একটা মিউজিক কম্পিটিশন মানে সঙ্গীত প্রতিযোগিতায় অ্যাওয়ার্ড পাইছে, প্রাইজ পাইছে আর কি। তো write a letter thanking him for his achievement. সে যে এটা পাইছে তাকে তুমি একটা কনগ্রাচুলেশন জানাও বা অ্যাচিভমেন্টের জন্য তুমি তাকে thank you জানাও। এই জন্য বলছে in writing focus should be on heading, greeting, body, closing and signature. বলছে একটি লেটার লেখো, এটা হচ্ছে ইনফর্মাল লেটার হবে, যেহেতু বন্ধুকে লিখতেছো। লেটারটার মধ্যে হেডিং রাখবা, লেটারের উপরে হেডিং কেমনে থাকে তোমরা এটা গাইডে দেখে নিবে। হেডিং মানে কি, উপরে কিছু থাকে না শুরু করার সময় এটা। গ্রেটিং মানে সালাম দেওয়া বা হাই হ্যালো বলা ওইটা, ঠিক আছে, গ্রেটিং করা। বডি মানে হচ্ছে তুমি যেটা লিখবা মাঝখানে ওইটা। আর ক্লোজিং মানে হচ্ছে তুমি যেটা শেষ করবা। বলে না আমরা আচ্ছা ঠিক আছে আজকে আর কথা হবে না, আরেকদিন কথা হবে, এটা বলি না, এটাকে বলে ক্লোজিং। আর সিগনেচার মানে তোমার সিগনেচার দিয়ে দিবা শেষে, কারণ তোমার সিগনেচার দেওয়া মানে তুমি যে লেখাটা লিখছো এটা প্রমাণ। ক্লিয়ার? এটাকে বলে ইনফর্মাল লেটার। এগুলো যদি তুমি মেনটেন করো তোমাকে 10-এ 10 দিয়ে দিবে কিন্তু।
10 নম্বর হচ্ছে suppose you are Labib, you want to join a cricket club but you don't know much about how to become a member. বলছে তোমার নাম লাবিব মনে করো, তো তুমি একটা ক্রিকেট ক্লাবে জয়েন হতে যাচ্ছ, তুমি ক্রিকেট খেলা পছন্দ করো এই জন্য, বাট তুমি জানো না কিভাবে জয়েন হইতে হবে। এই জন্য তোমার কাজ কি? নাও রাইট এ লেটার, এই জন্য একটা লেটার লেখো, এটাকে বলে formal letter, to the authority, মানে অথরিটির কাছে, কোন অথরিটি? ক্রিকেট অথরিটির কাছে, মানে ক্লাবের, asking for some important information regarding the membership of the club, মানে তুমি কিছু ইনফরমেশন জানার জন্য তার কাছ থেকে একটি মানে মেম্বার কিভাবে হইতে পারবা, ওই ক্লাবে জয়েন কিভাবে হইতে পারবা, এটার জন্য তুমি তার কাছে একটা লেটার লিখো, ঠিক আছে? এটাকে বলা হয় ইনফর্মাল লেটার। সুন্দরভাবে লিখতে পারলে 10-এ 10 দিবে। তো তুমি এগুলো একটু ফোকাস রাখো, আমি যেগুলো এখানে বলতেছি এগুলো ইম্পর্টেন্ট আছে, এগুলো তোমরা একটু শিখে নিবা বাসায়, অন্তত তোমরা নিয়মটা শিখে নিবা, সো লিখতে পারবা, কোনো প্যারা নেই। 11 নম্বর এটা হচ্ছে last, maybe I am not sure, yes এটা হচ্ছে লাস্ট। বলছে suppose you are a Kabir and Swapan is your classmate, তোমার নাম হচ্ছে কাবির, তোমার বন্ধু হচ্ছে স্বপন, তোমার classmate. You are the student of class 7, তোমরা হচ্ছে ক্লাস 7-এর ছাত্র। Your English teacher has given you a homework to write on the recent flood in Bangladesh. তোমাদের ক্লাস টিচার যে আছে, শ্রেণী শিক্ষক, তোমাদেরকে বর্তমান বাংলাদেশের যে বন্যা হয়েছিল বন্যা সম্পর্কে মানে একটি কি বলছে হোমওয়ার্ক করতে বলছে। Now write a conversation between you and your classmate. Now এখন তুমি এবং তোমার বন্ধু একটা কনভারসেশন করো, তোমাদের মধ্যে কথোপকথন করো about the cause and effect, কারণ এবং এর ক্ষতি, to of the recent flood, বন্যা, and what can be done to address the problem of flooding. বলছে যে এই বন্যার কারণ কি, এই বন্যার দ্বারা কি ক্ষতি হয়েছে, এগুলো নিয়ে তোমরা একটা ইয়া করো, কথোপকথন করো এবং হোমওয়ার্ক করো, এবং সেই সাথে এটাকে কিভাবে সলভ করা যায় সেটি সম্পর্কে লিখো। তার মিনস হচ্ছে একটা ডায়ালগ লিখতে বলছে, তুমি একটা বলবা, তোমার বন্ধু একটা বলবে, তুমি একটা বলবে, তোমার বন্ধু একটা বলবে, ক্লিয়ার? এটাকে বলে ডায়ালগ। সো আমি আশা করবো তোমরা প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। যদি কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করো, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবার আগে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বেলটি ওপেন করে রাখো। ধন্যবাদ সবাইকে।